ফিটিং করার পরে গেটের আসলে মূল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আঙ্কেলের বাসায় এই ভিডিওটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কিশোরগঞ্জ সদর লন্ডন প্রবাসী সাজ্জাদ আঙ্কেলের বাসায়। তো আঙ্কেল আমাদেরকে চমৎকার একটি ভিয়েতনামি গেট অর্ডার করেছে, যেটি কিনা আপনার one point five M M চৌকাট এবং পাল্লার যাবতীয় বক্সগুলোই স্টিলটেক কোম্পানির one point five M M এবং ভিতরে যে লেজারগুলো ব্যবহার করেছি সেটি হচ্ছে তিন মিলি ডাবল সাইড মিরর। তো কাজটি চলমান, প্রথম থেকে শেষ পর্যন্ত আঙ্কেলের বাসায় ফিটিং পর্যন্ত এই ভিডিওটি। তো আপনারা না টেনে আঙ্কেলের বাসায় ফিটিং পর্যন্ত কেমন হয়েছে গেটটা আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট হয়ে গেল। ভিউয়ার্স, গেটটি এখন আমাদের কারখানা থেকে বাহির করা হচ্ছে গাড়িতে তোলার উদ্দেশ্যে। তো গেটটি চলে যাবে কিশোরগঞ্জ লন্ডন প্রবাসী সাজ্জাদ আঙ্কেলের বাসায়। ভিউয়ার্স, আমাদের টিমের সবাই মিলে গেটটি তুলে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে আমাদের টিম সহ। তো আলহামদুলিল্লাহ সকাল সকালে আমরা চলে আসলাম কিশোরগঞ্জের সাজ্জাদ আঙ্কেলের বাসায়। আর এই গেটের সাইজ হচ্ছে উচ্চতা সাড়ে দশ ফিট, পাশে হচ্ছে বারো ফিট। গেটটি এখন ফিটিং করা হচ্ছে। তো ফিটিং করার পরে গেটের আসলে মূল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। তো আমাদের টিম গেটটা সুন্দরভাবে যত্ন সহকারে ফিটিং করছে। তো ভিউয়ার্স, গেটটিতে আমরা উপরে দুইটি সিটকারি ব্যবহার করলাম স্টেনলেস স্টিলের, নিচেও দুইটি সিটকারি ব্যবহার করলাম স্টেনলেস স্টিলের। এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড রডের সিটকানি, এগুলো আপনার কখনো নষ্ট হবে না। আর গেটটিতে আমরা ভিতরে দুইটি হ্যান্ডেল ব্যবহার করেছি ক্রিস্টালের, বাইরে দুইটি হ্যান্ডেল ব্যবহার করেছি ক্রিস্টালের, যেটি কিনা গোল্ডেন দেড় ইঞ্চি সাইজের। আর পকেট পাল্লাতে আমরা একটি অটোলক ব্যবহার করলাম ছয় চাবির থ্রি জিরো ফোর গ্রেডের, বাইরে একটি ক্রিস্টালের হ্যান্ডেল ব্যবহার করলাম পকেট পাল্লাতে। তাছাড়া বন্ধুরা, মেন পাল্লাতে আমরা দুইটি গোল্ডেন হ্যান্ডেল ব্যবহার করেছি বাইরে, তো যেটির কারণে মাশাআল্লাহ গেটটি দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমরা সুন্দরভাবে একটি পকেট পাল্লা দিয়েছি ডান পাশে, তো যেটি দিয়ে আপনারা রেগুলারলি সবসময় আপনারা যাতায়াত করবেন। আর মাঝখানে দুইটি আমরা স্লাইডিং সিস্টেম করে দিলাম, যেটি ভিয়েতনামি গেটের মূল অবশিষ্ট। আর দুপাশে দুইটি আপনার ফোল্ডিং সিস্টেমে আপনারা কাজটি করা। তো আপনারা চাইলে পুরো জায়গাটি আপনারা ওপেন করতে পারবেন, আবার চাইলে আপনারা মাঝখানের জায়গাটি ইউজ করতে পারবেন, চাইলে আপনারা পকেট খোলার জায়গাটা ইউজ করতে পারবেন। তো যার যেভাবে পছন্দ সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন বা যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, রায়পুর বাজারে হামিদ ভুঁইয়া মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।